খুবই দুঃখজনক একটা বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা দেখে আপনারা যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই আমাকে জানাবেন এই ঘটনাটা কেন ঘটেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো এইখানে এই যে দেশি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আমি এক এক করে মুরগিগুলো সব দেখাচ্ছি। মুরগিগুলো দেখলে কিন্তু সবারই কষ্ট লাগবে, মায়া লাগবে। যে এই যে দেশি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 13টা দেশি মুরগি আছে। আর এই 13টা দেশি মুরগির বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন যে কতটা বড় হয়েছে। আসলে যে এগুলা যে বাচ্চা আসলে ঠিক সেরকম নয়, মানে মাঝারি অবস্থাতে। তার মাঝে এই যে একটা দেখতে পাচ্ছেন গলা শিলা, এটা এই যে গলা শিলা। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু এমনি। তো এখানে সাদা মুরগি আছে, এমনি সিট দিয়ে মুরগি আছে। তো এইখানে এই যে মুরগিগুলা দেখতে পাচ্ছেন, এতগুলা মুরগি যদি একবারে রাত্রে উঠানো হয়েছে, অর্থাৎ সন্ধ্যা রাতে যখন ঘরে উঠানো হয়েছে, তখন কিন্তু মুরগিগুলা সুস্থ, স্বাভাবিক এবং ভালো ছিল। সেই মুরগিগুলা অবশ্য এইখানটাতে রাত্রিবেলা রাখা হয়। আর রাখার যে ইটা, ঘরটা সাইডে অবশ্য গরুর খামারের একটা সাইডেই রাখা। তো এইখানে যে মুরগিগুলা রাখা হয়েছে, এই মুরগিগুলা দেখেন যে আপনার সবগুলা মুরগি মারা গেছে। এই মারা যাওয়ার পিছনে কারণ কি? তো এইখানে এর উপরে কিন্তু ঢাকা দেওয়া থাকে, অর্থাৎ টিন দেওয়া থাকে, এর উপরে টিন দিয়ে সুন্দরভাবে এঁটে দেওয়া থাকে। তো এখন কিন্তু মুরগিগুলো যেহেতু মারা গেছে, তাই টিনগুলো আমরা তুলে ফেলে দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে, দরজাটাও সুন্দরভাবে সিটকানি দিয়ে আর লক করা থাকে। আচ্ছা, এই বাচ্চাগুলা কিভাবে মারা গেল, এতগুলো বাচ্চা? তো এইখানে আমি একটা কথা বলবো যে যাদের নেটের ঘর, তবে এইখানে একটা সূত্রই পাওয়া গেছে যে নেট, তো যাদের এই প্লাস্টিকের নেটগুলা দিয়ে ঘর নির্মাণ করেন বা করেছেন, প্লাস্টিকের নেট অনেক ক্ষেত্রে অনেক সময় আছে, অনেকেই বলে যে দীর্ঘদিন টেকসই হয়, এটা জং ধরে না, নষ্ট হয় না, বিভিন্ন কথা কিন্তু বলে থাকেন। তো প্লাস্টিকের নেটের থেকে টিনের যে অর্থাৎ গুনোর যে নেটগুলো আছে, এই নেটগুলা কিন্তু আগে সচরাচর চলতো, কিন্তু এখন বলে যে গুনোর নেটে নাকি জং আসে। তো জং আসলেও আমার কাছে মনে হয় গুনোর নেটগুলো ভালো। যারা এই প্লাস্টিকের নেট দিয়ে ঘর করার চিন্তা ভাবনা করছেন, তারা ভুলেও কিন্তু প্লাস্টিকের নেটগুলা দিয়ে ঘর করবেন না। তো এইখানে দেখেন কোনো রকমের কোনো কিছু কিন্তু এই ঘরের ভিতরে ঢোকার কোনো সম্ভাবনা ছিল না। শুধু একটা জিনিসই পাওয়া গেছে, সেটা হচ্ছে এই যে নেটটা কেটে ফেলছে। এই যে দেখেন নেটটা কেটে ফেলছে, কিন্তু কিসে কাটছে নেটটা কেটে এর ভেতরে ঢুকে মুরগিগুলা দেখেন সমস্ত মুরগিগুলা মেরে ফেলছে এবং সমস্ত মুরগিগুলা কিন্তু কালো হয়ে গেছে। আর একটা মাত্র একটা মুরগির থেকে সামান্য একটুখানি, একটা মুরগি থেকে সামান্য একটু খেয়েছে। এ ব্যতীত যতগুলা মুরগি আছে সবগুলা মুরগি কিন্তু অক্ষত অবস্থায় আছে। কিন্তু এই মুরগিগুলা কিসে মারলো, কিভাবে মারা গেল, একটা মুরগি কিন্তু এখান থেকে নিয়ে যায়নি, বা যে পুরাপুরি খেয়ে ফেলবে তাও কিন্তু খায়নি, যে মানে সম্পূর্ণ মুরগিগুলাই যে খেয়ে ফেলছে বা শিয়াল বা বন বিড়াল বা বেজি কোন কিছু ঢুকলে তো মুরগি একটা খাবে, পুরা খাবে, কিন্তু তা খায়নি। সামান্য একটার একটুখানি ওই যে ফুটা করে খেয়েছে, আর বাকি কিন্তু সমস্ত কিছু আছে। তবে একটা মুরগি যে গোটা খেয়েছে ঠিক তা না, সামান্য একটুখানি, আর বাকি সমস্ত মুরগিগুলা মেরে ফেলছে। কিন্তু কিসে মারলো, আপনাদের যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু আমার এই পরামর্শটা দিবেন যে আসলে এই মুরগির বাচ্চাগুলা কিসে মারছে, অর্থাৎ এই দেশি মুরগিগুলা কিসে মেরে ফেলছে। আর নেটটা তো কাটা কতটুকু পরিমাণ সেটাও তো দেখিয়েছি। এই এতটুকু পরিমাণ জায়গা দিয়ে তো শিয়াল, বন বিড়াল এগুলা ঢুকতে পারবে না। তো এই যে যে ইগুলা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলা কিভাবে মারা গেল, যদি কারোর যদি জানা থাকে, অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে একটু জানাবেন যে কিভাবে মুরগিগুলা আর কি কিসে এই এতটুকু নেট কেটে কি ঢুকে এই বাচ্চাগুলা মারছে। তো একটা দেশি মুরগি বড় করতে কতটা সময় লাগে, কতটা পরিশ্রম লাগে, তা দেশি মুরগি যারা পালন করেন শুধুমাত্র তারাই জানেন যে একটা ডিম থেকে বাচ্চাটা কত যত্ন করে এই পর্যন্ত নিয়ে আসতে হয়। কিন্তু সেই শখের জিনিসগুলো যদি অসুখ হইতো তবুও মনের বুঝ নেওয়া যেত যে না অসুস্থ ছিল মারা গেছে, কিন্তু এরা তো অসুস্থ না, তবুও দেখেন প্রত্যেকটা মুরগি কিন্তু মারা গেছে। শুধু একটা মুরগি একটু খেয়েছে, আর সমস্ত মুরগি কালো গলাটা, কারোর গলার ওইখানে ফোঁটা আছে, কারোর পশমের নিচে ফোঁটা আছে, এতটুকুই, বাট এর বাইরে কোনো কিছু কিন্তু বোঝা যায়নি। তো খুবই দুঃখজনক একটা বিষয় যে এতগুলা মুরগি একবারে কিসে কেটেছে কিসে মেরেছে জানি না, তবে এতগুলো মুরগি মারা গেছে। এটা আসলেই যে মুরগি পালন করেন তার কাছে অনেকটা কষ্টের, কিন্তু যারা পালন করেন না এদের কাছে স্বাভাবিক বা সিম্পল একটা বিষয় মনে হবে। কিন্তু দেশি মুরগি এই পর্যন্ত নিয়ে আসতে কতটা কষ্ট হয় যারা পালন করে একমাত্র শুধু তারাই জানেন। তবে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা এরকম প্লাস্টিকের নেট দিয়ে ঘর করার চিন্তাভাবনা নিচ্ছেন তারা ভুলেও কিন্তু প্লাস্টিকের নেট দিয়ে ঘরগুলা করবেন না। এর আগেও একটা দুর্ঘটনা ঘটছে, প্লাস্টিকের নেট কেটে বন বিড়াল ঢুকে যে ব্রয়লার মুরগিগুলা, 18টা ব্রয়লার মুরগি কিন্তু খেয়ে ফেলছে। তো এই অভিজ্ঞতা থেকেই বলছি যে আপনারা কখনোই ভুল করে এইভাবে নেট দিয়ে কিন্তু ঘর করার চেষ্টা করবেন না।